অনুপ্রবেশের ঘটনা ঘটছে তাতে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি একেবারে সরব হয়েছেন। কেননা বারবার আমরা দেখেছি যে সমস্ত বাংলাদেশ এবং এই দেশের সীমান্তগুলো রয়েছে, অর্থাৎ একদিকে ত্রিপুরা, অসম এবং একই সঙ্গে বাংলা সব থেকে বেশি রয়েছে, আর অন্যান্য রাজ্যগুলো বিএসএফ কে সহযোগিতা করলেও এই রাজ্যের মুখ্যমন্ত্রী, এই রাজ্য প্রশাসন বিএসএফ কে কোনোভাবেই সহযোগিতা করছে না। তাই বিএসএফ যখন সীমান্তে নজরদারি করছে, স্থানীয় প্রশাসনের কাছে বিশেষ করে বাংলা থেকে কোনো সহযোগিতা পাচ্ছে না। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়কে কাঠগড়ায় তুলেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বাংলা ঝাড়খণ্ডে অনুপ্রবেশের জেরে জনবিন্যাস বদলের অভিযোগ আগেই করেছিলেন অসমের মুখ্যমন্ত্রী। কিভাবে ঠান্ডা মাথায় ধীরে সুস্থে জনবিন্যাস পাল্টে দেওয়া হয়েছে সেই ব্যাখ্যাও দিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী। অসম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম এবং পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের সীমান্ত থাকলেও সমস্যা সব থেকে বেশি বাংলাতেই। অনুপ্রবেশ ঘটে বাংলাতেই। কেন বাংলাতেই এত সমস্যা, তার ব্যাখ্যাও দিলেন হিমন্ত বিশ্ব শর্মা।
आसाम, त्रिपुरा, वेस्ट बंगाल तीनों स्टेट बॉर्डर को शेयर करते हैं। आसाम सरकार, त्रिपुरा सरकार bsf को मदद करते हैं। बंगाल सरकार और bsf का बीच में तनाव रहते हैं। ये काम राष्ट्र का काम है। अगर bsf और स्टेट पुलिस कोऑर्डिनेशन में काम करे तो घुसपैठी नहीं घुस सकता है।
কিছুদিন আগেই নবান্নে বসে অনুপ্রবেশ নিয়ে দায় ঝেড়ে ফেলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মনে পড়ছে তিনি কি বলেছিলেন? শুনে নিন আরেক পাঠ।
প্লেন আমাদের হাতে নেই, ট্রেন আমাদের হাতে নেই, কিন্তু তাদের অনেক ভাইটাল রোল আছে। অনুপ্রবেশ হবে কি করে? পাসপোর্ট আগে কে পাসপোর্ট নিয়ে আসছে, তার পাসপোর্টটা আদৌ ঠিক কিনা আমি কি করে জানবো? এটা আমার ডিউটি নয়, এটা তো এয়ারপোর্টের ডিউটি, সিআইএসএফ এর ডিউটি। বর্ডার দিয়ে কে ঢুকছে এটা বিএসএফ এর ডিউটি। বর্ডার সিকিউরিটি তো সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে।
এবার হিমন্ত বিশ্ব শর্মার নতুন অভিযোগ শুনে ফের তেলে বেগুনে জ্বলে উঠল রাজ্য সরকার।
bsf এর কাজ হচ্ছে ওখানে 15 কিলোমিটার পর্যন্ত স্টেটের আর কোনো এ নেই, সেটা bsf এর হাতে চলে গেছে। সুতরাং নাচতে না জানলে উঠান ব্যাকা। স্পেসিফিক ভাবে বলুক কোথায় bsf পায়নি, কোন বর্ডারে পায়নি। সস্তার প্রচার বিজেপি যেটা করে সেটার দরকার নেই।
মুখ্যমন্ত্রী থেকে ফিরহাদ হাকিম যাই বলুন না কেন, বাংলায় অনুপ্রবেশ হচ্ছে এটাই সত্যি। কেন চোখ বন্ধ করে বসে রয়েছে রাজ্য সরকার?
আসলে দরজা খুলে রেখেছেন জেহাদি জামাতিদের জন্য, যাতে তারা পশ্চিমবঙ্গে আশ্রয় পায়, কারণ তারাই একমাত্র ভোট ব্যাংক। আর সেই ভোট ব্যাংককে বাড়ানোর সেক্ষেত্রে উনি দেশকে জলাঞ্জলি দিতেও বিন্দুমাত্র দ্বিধা করেননি অতীতেও, বর্তমানেও করছেন না।
বাংলাদেশে হিন্দুদের ওপরে অকথ্য অত্যাচার চালাচ্ছে কট্টরপন্থী জামাতিরা।
কলকাতা দখলের বড় বড় বচন দিচ্ছেন ইউনূসপন্থীরা। বিধানসভায় একদিকে মুখ্যমন্ত্রী বলছেন আমরা ললিপপ খাবো না, অন্যদিকে অনুপ্রবেশ বন্ধ করতে কড়া ব্যবস্থাও নিচ্ছেন না। বিএসএফ এর সঙ্গে ইগোর লড়াই রাজ্যের, নাকি বাংলাদেশি ঢোকানোর কৌশল? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।